ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, অয়ে অলি। আ, আয়ে আপেল। রস্যই, রস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। রস্যৌ, রস্যৌয়ে উট। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। রি, রিয়ে ঋষি। এ, এ একতা। ঐ, ওয়ে ঐরাবত। ও, ওয়ে ওজন। ঔ, ঔয়ে ঔষধ। ক, কয়ে কলা। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘোড়া। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চাষি। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাল। ইয়, ইয়য় ম্যাও। ট, টয়ে টিকটিকি। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডাক্তার। ঢ, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভুট্টা। ম, ময়ে মোরগ। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জপ। বৈষ্ণর, বৈষ্ণরয়ে রাজহাঁস। ল, লয়ে লিচু।
ব, বয়ে বক। তালবস্য, তালবস্যয়ে শকুন। মধ্যনাস্য, মধ্যনাস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ। হ, হয়ে হারমোনিয়াম। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।